আমি শুধু জিজ্ঞেস করছিলাম, আমি কখনোই তোমাকে কোনো দোষ দিতে পারি না। আমি এমন কখনো আর বলবো না তোমায় অনামিকা। আমার আমাকে আমায় তুমি ভুল বুঝো না অনামিকা, প্লিজ অনামিকা, প্লিজ কেঁদো না অনামিকা।
তাহলে বলা উচিত ছিল দিদি, কারণ এটাই সত্যি। ও মা, এটাই বলতে চাইছিলে না তুমি? অনামিকা, তুমি তুমি এমনটা কি করে করতে পারো? এটাই বলতে চাইছিলে না? অদ্ভুত ব্যাপার দিদি। আরে কেউ এত বড় পরিবারে কেন বিয়ে করবে? টাকা আর সম্পত্তির জন্য। আসলে কি বলতো, আমার যে লক্ষ্য আছে না, সেটা একদম সিম্পল, কিন্তু প্ল্যানিং একদম অন্য ধরনের, সাংঘাতিক। এত সহজে কেউই ধরতে পারবে না।
তাহলে তুমি এইসব আমাকে কেন বলছো?
হুম দিদি, তুমিও না বোকার মতো প্রশ্ন করো। আরে বাড়িতে রোজ রোজ ওই বেচারি সাদা সিধে মেয়ের নাটক করতে করতে না আমি একদম বোর হয়ে গেছিলাম। ভালো হয়েছে তুমি আসল কথাটা জানতে পেরেছ। আসলে কি বলতো, লাইফে না কিছুটা টুইস্ট অ্যান্ড টার্ন খুব প্রয়োজনীয়। হ্যাঁ, তাহলে এবার হবে আসল মজা। হ্যাঁ, তুমি, ওপস, তুমি নয়, তুই এমনিতে কি বা করতে পারিস? হুম, অশ্বিনকে সত্যিটা বলে দিবি? হ্যাঁ।
অশ্বিন যে নিজের বড় দাদাকে বিশ্বাস করছে না, সে নিজের দাদার বউ মিছরিকে বিশ্বাস করবে?
অনামিকা,
ওই আমার খুব ভয় করছে, খুব ঘাবড়ে যাচ্ছি আমি। এবার কি করি কি করি? আমাকে হুমকি দিদি, তাই না?
Thank you বলতে চাইছিলাম। Thank you মানে? আমি না ঠিক বুঝলাম না দিদি। এটাই বলতে চাইছিলে না? মানুষের গান করার, নাচ করার, পেন্টিংয়ের শখ থাকে, কিন্তু আমার তোমার মতো লোকজনদের সোজা রাস্তায় নিয়ে আসার শখ রাখি। আর মায়ের কৃপায় আমার এই শখটা পূরণ করার জন্য তোমার আগেও আমাকে অনেকেই সুযোগ দিয়েছে অনামিকা, আর আজ আজ তুমি দিয়েছ অনামিকা, তাই জন্য thank you very much. তুমি আমাকে পৃথিবী থেকে সরানোর প্ল্যান করতে মিছরি মাইন্ড করতো না অনামিকা, কিন্তু তোমার এত সাহস যে তুমি অশ্বিনের সরলতার, আমার অর্জুনের ভালো মানুষের সুযোগ নিলে। আমি না আগের জন্মে বোধহয় শিক্ষিকা ছিলাম, তাই জন্য আমার তোমার মতো লোকজনদের পানিশমেন্ট দিতে খুব ভালো লাগে। আর এইবার তো আরোই মজা হবে অনামিকা। এখন থেকে আমার উদ্দেশ্য শুধু একটাই, তোমাকে এই বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেওয়ার। আর মায়ের দিব্যি, আমার এই উদ্দেশ্যটা আমি সফল করেই ছাড়ব।
অশ্বিন, শুনেছ তুমি অনামিকা যা যা বলল?
বৌদি, আমি সবকিছু শুনে নিয়েছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে আপনি এসেছেন।
বৌদি, তোমাকে একটা কথা বলবো? আমি ভেবেছিলাম যে আমি আমার পরিবারের লোকজনের সঙ্গে থাকছি। আমি কি করে জানতাম যেটাকে আমি পরিবার মনে করতাম সেটা কোনোদিন আমার পরিবারই ছিল না। তোমাদের সকলকে আমার অচেনা লাগছে আজ। তোমাকে, অর্জুন দাদাকে আমি ঠিক করে চিনতে পারছি না।
অশ্বিন, এই অনামিকা।
বৌদি, বৌদি, আঙুল নামাও। ও আমার স্ত্রী, আর যদি কেউ আমার স্ত্রীর দিকে আঙুল তোলে তাহলে আমি সেটা সহ্য করব না। চলো অনামিকা।
আরে কেউ এত বড় পরিবারে কেন বিয়ে করবে? টাকা আর সম্পত্তির জন্য। আসলে কি বলতো, আমার যে লক্ষ্য আছে না, কিন্তু প্ল্যানিং একদম অন্য ধরনের, সাংঘাতিক।
মা, অশ্বিনকে বিয়ে করে অনামিকা তো টাকা, লাক্সারি সবকিছুই তো পাচ্ছিল, তাই না? তারপরেও ও কেন আমাদের পরিবারে অশান্তি আনতে চাইছে?
যদি ওর মনে শুধু লোভ থাকত তাহলে ও টাকা নেওয়ারই চেষ্টা করত, কিন্তু ও তো ও আমার ঘর ভাঙতে চাইছে। কেন কেন মা? এমন মনে হচ্ছে যেন যেন ও আমার পরিবারের সঙ্গে কোনো পুরনো শত্রুতা পালন করছে। এক নজরে ভালোবাসা হতে পারে, কিন্তু ঘৃণা হতে পারে না। আর আর এত কম সময়ের মধ্যে, এত কম জানাশোনাতেই অনামিকা আমার সঙ্গে আর আমার পরিবারের সঙ্গে এত ঘৃণার জায়গা কি করে তৈরি হলো মা? হে মা, আমার পরিবারের ওপর আবারও সমস্যার মেঘ ঘনিয়ে এলো। প্লিজ প্লিজ রক্ষা করো মা, প্লিজ। অনামিকা নামের এই রহস্যটাকে ভেদ করা খুব প্রয়োজন। দেখি তো ওর ঘর থেকে কোনো প্রমাণ পাই কিনা। উফ মা,
হাই দিদি, কিছু খুঁজতে এসেছিলে?
বৌদি, অনামিকা নিরপরাধ, তবুও আবার আমাকেই বোঝাতে চলে এলে তুমি কেন?
আমি শুধু আমি শুধু এটা বলতে এসেছি অশ্বিন, যে আমার কাছে ভাই শব্দের অর্থটা হলে তুমি, তুমি অশ্বিন।
আমি আমার ভাইয়ের কষ্ট বুঝতে পারছি, কিন্তু যদি তুমিও নিজের দাদার কষ্টটা বুঝতে।
অপরাধীদের কষ্ট নয়, শাস্তি হয়।
অপরাধী? চব্বিশ বছর ধরে যে তোমার বেস্ট ফ্রেন্ড, তোমার হিরো, বাবার মতো তোমার বড় দাদা, একদিনের মধ্যে তোমার কাছে অপরাধী হয়ে গেল অশ্বিন। দেখো অশ্বিন, তুমি আমার কথা শুনতে না চাইলে শোনো না, একদমই শোনো না, কিন্তু অন্তত নিজের মনের কথা শোনো, কারণ তোমার মন অর্জুনের সত্যিটা জানে অশ্বিন।
আর সত্যিটা হলো যে আমি মিথ্যে কথা বলছি। সবাই ঠিকই বলে যে যে একজন মেয়েই মেয়ের শত্রু হয়। অশ্বিন, সেদিন যদি আপনি ওই গ্রামের মানুষদের থেকে আমায় না বাঁচাতেন, কি হতো? হ্যাঁ, আমায় মেরে ফেলা হতো। আরে এখানে তো এখানে তো রোজই আমার চরিত্রকে মেরে ফেলা হচ্ছে।
অশ্বিন,
ঠিকই বলেছে ও। ভালো হতো যদি ওখানেই ও শেষ হয়ে যেত, তাহলে না তো আমি লজ্জিত হতাম আর না তুমি। তুমি নিজেই ভাবো না, যে গ্রামবাসীরা ওকে ত্যাগ করল, যে নিজেই এতটা অসহায়, অভাগা, সে অর্জুন দাদার উপর অপবাদ দিয়ে কি পাবে? কিচ্ছু না।
অশ্বিন, অশ্বিন, অশ্বিন! এখন আমি অশ্বিনকে কিভাবে বোঝাবো যে ওই অনামিকা গ্রামের কোনো সহজ সরল মেয়ে নয়?
এক সেকেন্ড, অশ্বিন অনামিকার গ্রামের নাম বলেছিল না? পালিনগর। পালিনগর। যে প্রমাণ আমি খুঁজতে এসেছিলাম সেটা তুমি নিজেই বলে দিলে। Thank you Ashwin. Palinagar.
আরে কিরে তোরা আজ কি সবাই একে অপরের মুখ দেখেই পেট ভরিয়ে দিবি? অশ্বিন, অনামিকা, এসো মা, বসো।
অর্জুন দাদু ভাই, দেখ তো, আমি তোর জন্য তোর পছন্দসই খাবার বানিয়েছি।
Thank you ঠাম্মি।
ক্ষমা করবেন, শুধু আমার জন্যেই কেউ আপনার সঙ্গে কথা বলছে না। দাদার জন্য ওনার ফেভারিট খাবার তৈরি হয়েছে, আর আপনাকে আর আপনাকে জলের গ্লাসও কেউ দিচ্ছে না। শুধু আমার জন্যে এই সমস্ত কিছু ঘটছে।
অশ্বিনের যখন আমাকে নিয়ে প্রবলেম, আমি চলেই যাচ্ছি।
মন থেকে ভালো মানুষ হতে হয়, দেখিয়ে নয়।
আমি অশ্বিনকে বরং খাবার বেড়ে দিই। হ্যাঁ।
অশ্বিন, শুরু কর দাদু ভাই। অশ্বিন, তুই এ কি করলি দাদু ভাই?
ব্রেকফাস্ট তো দাদার জন্য বানিয়েছ, তাহলে আমাদেরকে কেন নিচে ডাকলে? চলো অনামিকা।
না ডাকলে তোমাকে তোমার ফেভারিট ব্রেকফাস্ট কি করে খাওয়াতাম? এই দেখো অশ্বিন, তোমার ফেভারিট আমি নিজের হাতে বানিয়েছি, নাও খাও। পালিনগর। অশ্বিন বলেছিল যে অনামিকা এই গ্রামের মেয়ে, হয়তো এই গ্রাম থেকেই অনামিকার ব্যাপারে কিছু জানতে পারবো। আপনি চেনেন ওকে? তুমি রাগ আমার ওপর করেছ তো অশ্বিন, আমার বানানো খাবারের ওপর তো নয়। তুমি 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 খেয়ে দেখো না, আমি এত ভালোবেসে বানিয়েছি, নিজের হাতে বানিয়েছি, আর এটা তো তোমার ফেভারিট। প্লিজ খেয়ে নাও অশ্বিন।
অশ্বিন, তোর বৌদি তোর জন্য ভালোবেসে তোর ফেভারিট জিনিস বানিয়েছে, খেয়ে নে।
অশ্বিন।
নিজের কাছের লোক যখন বিশ্বাসঘাতক হয় তখন পেট এমনিতেই ভরে যায়।